বন্ধুরা, রমজানের চাঁদ দেখা গেছে। প্রথমেই আমি সকল ইসলামিক ভাই ও বোনদের রমজানের মোবারকবাদ দিতে চাই। আপনি আপনার শুভেচ্ছা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা রমজানের চাঁদ সম্পর্কে কিছু বড় খবর জানব, যা আপনার হৃদয়কে আনন্দিত করবে। হ্যাঁ, এই ভিডিওতে আমরা সৌদি আরব থেকে আসা একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা উত্তর দেব, সৌদি আরবে রমজানের চাঁদ দেখা গেছে কি? সৌদি আরবের প্রথম রোজা কাল হবে নাকি হবে না? সাথে সাথে আমরা জানব ভারতে প্রথম রোজা কবে হবে। তাহলে রমজান সম্পর্কে সব নিশ্চিত তথ্য জানার জন্য আজকের এই ভিডিওটিতে আমাদের সাথে আপনি শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন। প্রিয় বন্ধুগণ, প্রথমে সৌদি আরব থেকে আসা বড় খবর সম্পর্কে বলি। সৌদি চাঁদ কমিটি এবং ধর্মীয় পণ্ডিতরা রমজানের চাঁদ দেখার সময় নির্ধারণ করেছেন। তাদের মতে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সৌদি আরবে শাবান মাসে তিরিশতম দিন হবে। সৌদি আরবের চাঁদটি প্রায় ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দেখা যাবে এবং সাতটা দুই পর্যন্ত দৃশ্যমান থাকবে। এটি চোখে দেখা যাবে। এইভাবে আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যাবে। এর ফলস্বরূপ সৌদি আরবে তারাবির নামাজ এবং সেহরি করা হবে এবং প্রথম রোজা এক মার্চ দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে ভারতে রমজান। এখন আমরা জানব ভারতের রমজান প্রথম রোজা কবে হবে। সাধারণত সৌদি আরবের চেয়ে ভারতে একদিন পরে চাঁদ দেখা যায়। এছাড়া আজ আঠাশে ফেব্রুয়ারি ভারতে শাবান মাসের উনত্রিশ তারিখ। এর মানে হলো যে ভারতের রমজানের চাঁদ এক মার্চ দুই হাজার পঁচিশে দেখা যাবে। সুতরাং ভারতে এক মার্চ রাতেই প্রথম তারাবির নামাজ এবং সেহরি হবে এবং দুই মার্চ দুই হাজার পঁচিশে প্রথম রোজা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খুশির খবরটি আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই খুশির সংবাদটি জানতে পারে এবং তিরিশটি রোজা খুব গুরুত্ব সহকারে রাখতে পারে, যাতে করে তাকে শেয়ার করার কারণে আপনিও নেকি পেতে থাকেন। তার তিরিশটি রোজাতে যে বরকত পাওয়া যাবে, যে নেকি সে অর্জন করবে, সেই সকল নেকির হকদার যেন আপনিও হতে পারেন। তার জন্য এই ভিডিওটি আপনি অবশ্যই এখনই আপনার দশজন বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আলোচনা করব এমন দশটি নারী সম্পর্কে যারা রমজান মাসে রোজা না রাখার অনুমতি পেয়ে থাকেন। যদি তারা রোজা না রাখেন তাহলে তাদের কোনো পাপ হবে না। তাহলে চলুন শুরু করি, এই নারীদের বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাকে। আপনি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এখন দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রোজার জন্য তিনটি প্রধান শর্ত রয়েছে। প্রথম হলো ইসলাম, দ্বিতীয় হলো বালিগ এবং তৃতীয় হলো আকালমান্দ অর্থাৎ বুদ্ধিমত্তা হওয়া। যারা এই শর্তগুলো পূরণ করেন তাদের রোজা রাখা বাধ্যতামূলক। তবে কিছু নারী আছেন যারা রোজা না রাখার অনুমতি পান। এই নারীরা রোজা না রাখলে তাদের কোনো গুনাহ হবে না। চলুন এই দশটি নারী কে, কার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে বলেছেন, আমরা এক এক করে গুরুত্ব সহকারে জানব। প্রথম নারী হলেন গর্ভবতী অর্থাৎ হামেলা আওরাত। গর্ভবতী নারী যারা রোজা না রাখতে পারেন, যদি রোজা রাখলে তার বা তার শিশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তবে গর্ভবতী নারীরা যদি রোজা না রাখেন তবে পরে তারা সেই রোজাগুলোকে কাফফারা হিসাবে রাখবেন এবং সেগুলোকে পরে আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর, অসুস্থ নারী। অসুস্থ নারীরা রোজা না রাখতে পারেন যদি তাদের রোগ খুবই গুরুতর বা জীবনকে বিপদে ফেলতে পারে। তবে যদি অসুখ সাময়িক হয়, যেমন মাথা ব্যথা বা সর্দি, তখন তারা রোজা রাখতে বাধ্য। যদি অসুস্থতা দীর্ঘস্থায়ী হয় তবে সুস্থ হয়ে তারা মিস করা রোজাগুলোকে অবশ্যই পরিপূর্ণ করে আদায় করে নিতে হবে, নচেত সে বড় গুনাহগার হিসাবে সাব্যস্ত হবে। তৃতীয় নম্বর, স্তন্য দানকারী মা। যে নারীরা তাদের সন্তানকে দুধ পান করাচ্ছেন তারা রোজা না রাখতে পারেন। যদি রোজা রাখলে শিশুর বা নিজের ক্ষতি হতে পারে, চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। গর্ভবতী নারীদের মতো স্তন্য দানকারী মারাও পরে মিস করা রোজাগুলোকে অবশ্যই আদায় করে নেবে, নচেত বড় গুনাহগার হিসাবে সাব্যস্ত হবে। চতুর্থ নম্বর, মানসিক সমস্যায় ভোগা নারী, মজনুন বা দিওয়ানি। যেই নারীরা মানসিকভাবে অসুস্থ বা কোনো মানসিক রোগে ভুগছেন তারা রোজা না রাখতে পারেন, কারণ তাদের মানসিক অবস্থা রোজা রাখার মতো উপযুক্ত নয়। তারা সুস্থ হলে মিস করা রোজাগুলোকে পরবর্তীতে রাখবেন অবশ্যই। পঞ্চম নম্বর, মাসিক অবস্থায় থাকা নারী, অর্থাৎ হায়েজ অবস্থায় যে নারীরা থাকেন, মাসিক অবস্থায় থাকা নারী রোজা রাখতে পারেন না। যদি তারা রোজা রাখার চেষ্টা করেন তা বাতিল হবে। মাসিক অবস্থায় রোজা রাখা অবৈধ। মাসিক শেষ হলে তারা মিস করা রোজাগুলোকে অবশ্যই পরবর্তীতে আদায় করে নেবেন। ষষ্ঠম নম্বর, জীবনের বিপদে থাকা নারী। যে নারীরা নিজের জীবনকে বিপদের সম্মুখীন হতে দেখেন, অর্থাৎ রোজা রাখলে তার জীবন বা স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তিনি রোজা না রাখতে পারেন। সপ্তম নম্বর, প্রসব পরবর্তী রক্তপাত বা নিফাস। যে নারীরা সন্তান জন্ম দেওয়ার পর প্রসব পরবর্তী রক্তপাত করছেন তারা রোজা না রাখতে পারেন। মাসিকের মতো যদি তারা রোজা রাখার চেষ্টা করেন তাহলে তা বাতিল হবে। তারা সুস্থ হয়ে পরে মিস করা রোজাগুলোকে অবশ্যই মনে করে রেখে নেবেন। অষ্টম নম্বর, ভ্রমণকারী নারী। যে নারী কমপক্ষে বাষট্টি কিলোমিটারের দূরত্বে ভ্রমণ করছেন তিনি রোজা না রাখতে পারেন। তবে যদি সে ভ্রমণ করা খুবই আরামদায়ক হয় তবে তিনি রোজা রাখতে পারেন। নবম নম্বর, বয়স্ক নারী। যে নারী বয়সজনিত কারণে থাকা শারীরিক দুর্বলতার কারণে রোজা রাখতে সক্ষম নন তারা রোজা না রাখার অনুমতি পেয়েছেন। যদি তারা রোজা না রাখেন তবে তাদের জন্য কাফফারা হিসাবে গরিবদের খাবার দেওয়া উচিত। দশম নম্বর, শিশু মেয়ে বা অবালিকা। যে মেয়েটি এখনও প্রাপ্তবয়স্ক হননি সে রোজা রাখার জন্য বাধ্য নয়। তবে যদি সে শারীরিকভাবে সক্ষম হয় বা বালিগ হয় তাকে রোজা রাখা শুরু করতে হবে এবং আস্তে আস্তে এইভাবে তাকে প্র্যাকটিস করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজান মাসে কিছু নারীকে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। তাদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই তথ্য অন্যদের সাথে আপনি শেয়ার করে দিন, যাতে করে তারা এই অধিকার সম্পর্কে সচেতন হয় এবং ভিডিওটি দেখে নিজের নিজের স্বাভাবিক অবস্থাগুলোকে উপলব্ধি করে রোজা রাখেন এবং রোজা থেকে বিরত থাকেন। এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে অবশ্যই রমজান মাসে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে তারা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানে এবং তারাও আগে এই ভিডিওটিকে ফরওয়ার্ড করতে পারে, সকলের মাঝে পৌঁছে যায় এবং সকলে এই ভিডিও থেকে নিজের শিক্ষাকে গ্রহণ করতে পারে। দেখা হবে আপনার সাথে আরও একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।